একটি সুন্দর মুহূর্তের সাক্ষী হতে চলেছি আমরা। আপনারা সকলে একটু করতালি দিয়ে বিশেষ এই মুহূর্তটাকে মনের মণিকোঠায় গাঁথে রাখবেন। ধন্যবাদ। এবারে আমি বাদুড়িয়া থানার অন্যতম আধিকারিক শ্রী মৃণাল রায় মহাশয়কে ধন্যবাদ। ধন্যবাদ।
Introducing Yamaha.
ধন্যবাদ। এবারে
উপস্থিত Additional SP Basirhat, SDPO Baduria, CI Swarupnagar, Baduria থানার ওসি, আমার সমস্ত কলিগস এবং আপনারা যারা এখানে এসেছেন সবাইকে নমস্কার জানাই। সর্বপ্রথম আপনাদের সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের প্রথমেই বলে দিই, এই যে পুলিশের এই কমিউনিটি পুলিশিং উদ্যোগ, এই উদ্যোগটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা আদেশ বলতে পারেন বা উদ্যোগ বলতে পারেন। উনি প্রথম এই কমিউনিটি পুলিশিং শুরু করেন যাতে পুলিশ এবং সাধারণ মানুষ যেই একটা দূরত্ব থাকে, ওই দূরত্বটা একটু কমানো যেতে পারে। সারা বছর আমাদের জেলা পুলিশ নানান কার্য আমরা করে থাকি, চক্ষু ক্যাম্প করে থাকি, ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি, অনেক অ্যাওয়ারনেস শিবির করি। আর যেহেতু এখন এই বছর অনেক বেশি শীত পড়েছে, তাই বসিরহাট জেলা পুলিশের উদ্যোগে এই কম্বল বিতরণী অনুষ্ঠান, যাতে আমরা না হলেও কিছু লোকের পাশে দাঁড়াতে পারি এবং এই শীত একটু ওদের কম করতে পারি। আশা করি আমাদের এই উদ্যোগে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছিলেন, যেটা ওনার কল্পনা ধারা, যাতে মানুষের সঙ্গে পুলিশের যোগাযোগ বাড়ে এবং দূরত্বটা কমে, আশা করি এটাই হবে। আপনারা সবাই ভালো থাকবেন এবং নববর্ষের শুভেচ্ছা আবার রইল। ধন্যবাদ।
তুলে দিচ্ছেন। আপনারা পরস্পর আসবেন। মানবিক কর্মসূচির অন্যতম অঙ্গ হিসেবে কম্বল বিতরণ অনুষ্ঠান। কম্বল বিতরণ করছেন আমাদের পুলিশ সুপার মহাশয় এবং অতিরিক্ত পুলিশ সুপার মহাশয়। সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় এসডিপিও মহাশয়, আছেন চক্র পরিদর্শক মহাশয়।
প্রত্যেককে অনুরোধ করব আমরা।